আসসালামু আলাইকুম। আপনাদেরকে নারিকেলের পুরের কীভাবে রেডি করতে হয়, এখানে আমি 5টা নারকেল নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি প্রায় 1.5 কেজির মতো এবং সাদা তিল নিয়েছি। এগুলো দিয়ে আমি চুলাতে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি চালের গুঁড়ার খামি করেছি গরম পানি দিয়ে, তার মধ্যে একটু লবণ দিয়ে গরম পানিটা যখন সিদ্ধ হয়ে উঠবে তার চালের গুঁড়াটা ঢেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাপে রেখে দিয়েছি। চালের গুঁড়াটাও রেডি হয়েছে। এখন আমি রুটি দিয়ে দেখাচ্ছি কীভাবে। এই দেখুন আমার এই যে খামি রেডি করেছি চালের গুঁড়ার, এটা আমি ভাপা পুলি করছি। একটু পুরটা দেখুন কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে। আমি ডাইস দিয়ে করতেছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন এবং গরম পানির মধ্যে ভাপে দিতে পারেন। এই যে দেখুন আমার নারিকেলের পুরটা, এখানে সাদা তিল এবং খেজুরের গুড় এবং 5টা নারিকেল, 1.5 কেজি খেজুরের গুড় দিয়েছি। আপনারাও চাইলে সুন্দর এই নারকেলের পুলিটা বানাতে পারেন, ভাপা পুলিটা আমাদের সবারই পছন্দ পিঠা পুলি। আমি প্রায় অর্ডার নিয়ে থাকি। আমার একটা পেজ আছে, শখ নামের একটা পেজ আছে, সেই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি পিঠা যাবতীয় সব পিঠা অর্ডার নিয়ে থাকি। ওকে, আসসালামু আলাইকুম।